এখন আমরা রয়েছি কলকাতায় ব্যাঙ্কোয়েট the haven. চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। খুব সুন্দরভাবে সাজানো ভেতরটা।
ঠান্ডা কেমন ছিল? ভালোই। কলকাতায় ঠান্ডা নেই। হয়তো নন ভেজ, আর ওর তো খাওয়া না না খাওয়া দুজন উভয় না খাওয়া না ভেজ। কি করে ভেজ হয়ে গেল বাবা?
3 তারিখে।
সেখানে সরস্বতী পুজো আবার।
প্রন আর ফিশ।
কড়াইশুটির কচুরি আলুর দমটা রাত্রির জন্য নিয়ে এনেছে, এখানে একটা ঝুলি নিয়ে আসলে হতো। ওইটা রাত্রিবেলা
রসগোল্লা আছে, ব্রাউনি আছে।
অসম্ভব ব্যাপার।
তুমি কি কি খাবে দেখে নাও।
হ্যাঁ।
সাজানো ছিল বার্থডে পার্টি, বার্থডেটা খুলে দিয়েছি।
শঙ্খ নেই তো এমনি
খাইয়ে দাও, এই দুজনকে খাইয়ে দাও, দুজনকে ওইটাকে ধরো, ওইটাকে ধরো, ওই দুটোকে এই মাথাটার দিকে একটু তাদের মাছ খাও, তুমি আর এ, যারা আইবুড়ো তারা খাবে এখান থেকে।
খাইয়ে দিলে যদি তাদের ওই পাশে একটু বসো।
মানে আনম্যারিড। খাও, এসো, খাও, আনম্যারিড এসে খাও।
দাঁড়া দাঁড়া।
আমি খাচ্ছিলাম, আরও এগুলো এলো, কচুরি, ফিশ ফ্রাই, চিংড়ি, এটা নুডলস, এদিকে মিষ্টি, স্যালাড, এদিকে ডাল, আর এটা মাছ, চিকেন, মাটন।
চাটনি, পাঁপড়, মাছের মাথা এখানে খাচ্ছি, আর বাকিরা সবাই ওদিকে খাচ্ছে। একটা জিনিস না বলেই আমি পারলাম না, কচুরিটার পরে আমি ফিশ ফ্রাইটা খাচ্ছি। মাছটা এত সুন্দর টাটকা। লাস্ট পাতে রয়েছে ফ্রাইড আইসক্রিম। কোনোদিন খাইনি, এটা ফার্স্ট টাইম খাচ্ছি। খারাপ লাগছে না, তবে নর্মাল আইসক্রিমটাই বেশি ভালো লাগে।
সোয়েটারের ভেতরে খুলে ওই দেখ, ও হাড়গোড় বার করে খাচ্ছে, চামড়া ছাড়িয়ে খাচ্ছে।
অনুষ্ঠানে প্রায় শেষ পর্বে, এখানে সবাই মিলে একসাথে এখন ছবি তোলা হবে।
এখানে ফাঁকা হয়ে গেল।
আমার আইবুড়ো ভাত উপলক্ষে সুন্দর সবাইয়ের সাথে দেখাও হলো। কিছুজনকে আমি আগে দেখেছিলাম অলরেডি, জেঠিমার সাথে একবার এসেছিলাম কলকাতা, তখন তো দেখা হয়েছিল। আরও কিছু জনের সাথে দেখা হলো, বেশ ভালোই লাগলো, ভালোই কাটলো আজকের দিনটা। আজকের এই ব্লগটা এই অবধিই থাকছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। আজকে আমার আইবুড়ো ভাতের 6 নাম্বার মানে ষষ্ঠতম পর্ব ছিল। তো চলো ভিডিওটা এই অবধিই রাখলাম। Tata, bye bye.
এই বিশ্বমঙ্গল জিজ্ঞেস।